জয় বাংলা! মহান জাতির মহান নেতা, আমার নেতা, আমার নেতা, সংগ্রাম, সংগ্রাম।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলাকে কার্যত নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ফ্যাসিস্ট চরিত্র হিসেবে উপস্থাপনের জন্য চালানো হচ্ছে নানান প্রোপাগান্ডা। বাতিল করা হয়েছে বিজয় দিবসের কুচকাওয়াজ। মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে যত ধরনের উদ্যোগ নেওয়া যায় তার সবই গ্রহণ করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ যেন ৭৫-এর ১৫ই আগস্টের পরের বাংলাদেশ। তবে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী রাজাকার ও তাদের দোসরদের অপচেষ্টাকে রুখে দিতে সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে জেগে উঠতে শুরু করেছে দেশের জনগণ। দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ১৬ই ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে বিকেল ৪টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বেলুন ও ফানুস উড়ানো কর্মসূচি। এসব বেলুন ও ফানুসে পতাকার রং লাল সবুজের মাঝে লেখা থাকবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশব্যাপী এই কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধের সপক্ষের বিভিন্ন সংগঠন। আয়োজকরা দলমত নির্বিশেষে দেশের সকল মানুষকে এই আয়োজনে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলতে চাচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি। তাদের অপচেষ্টাকে রুখে দিতে ১৬ই ডিসেম্বর বিকেল